আসসালামু আলাইকুম। একজন ভয়ঙ্কর ডাকাত, যার নাম শুনলেই মানুষের গায়ের লোম কাটা দিয়ে উঠত। রাতের আধারে তার দল পথিকদের উপরে হামলা করত, লুটপাট করত, মানুষকে হত্যা করত। কিন্তু সেই ডাকাত একদিন এমন কিছু শুনল যা তার জীবন চিরতরে বদলে দিল। কিভাবে সম্ভব এইটা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আনুমানিক 1000 বছর আগের ঘটনা। এই কাহিনী নায়ক হলো একজন কাবুলি ডাকাত, যার পুরো নাম জানা যায়নি, কিন্তু তার গল্প ইসলামী ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। সে ছিল মধ্য এশিয়ার কুখ্যাত ডাকাতদের নেতা। তিনি ব্যবসায়িকদের কাফেলাগুলোতে আক্রমণ চালাতো এবং মানুষদের অর্থকড়ি লুটে নিত এবং রক্তপাত করত যদি সে অর্থকড়ি আপোষে না দিত। একদিন এক রাতে ডাকাত এক নির্জন গ্রামে লুটপাটের উদ্দেশ্যে যায়, কিন্তু হঠাৎ সে এক মসজিদ থেকে কোরআনের একটি আয়াত শুনে হঠাৎ থমকে দাঁড়ায়। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশিয়া কুলুবুহুম লিযিকরিল্লাহ। সূরা হাদিদ 16। অর্থ, ইমানদারদের জন্য কি এখনো সেই সময় আসেনি যে তারা আল্লাহর কথা স্মরণ করে ভীত হয়ে যাবে? এই কথা শুনে তার হৃদয়ে যেন বজ্রপাত ঘটে যায়। তার হৃদয় শীতল ও থমকে দাঁড়ায়, ঠান্ডা হয়ে যায়। সে নিজেই একা একা ভাবতে থাকে, আমি কতই না ভয়ঙ্কর অপরাধী, আমি কতই না বড় বড় অপরাধ করেছি, আল্লাহ্ কি আমাকে ক্ষমা করবেন কোনোদিনও? অবশেষে সেই রাতেই সে সিদ্ধান্ত নেয় তার পুরো জীবন সে পরিবর্তন করবে, সে আর ডাকাতি করবে না। সে এক আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আমি কি তাওবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আলেম বললেন, অবশ্যই। আল্লাহ বলেন, যে তওবা করে এবং সৎকর্ম করে আমি তার গুনাহ ক্ষমা করে দেই। এই কথা শুনে ডাকাত নতুন জীবনের পথের যাত্রা শুরু করে। সে দরিদ্রদের সাহায্য করতে থাকে, কোরআন পড়া শুরু করে এবং মানুষের কল্যাণে কাজ করতে থাকে। অনেক বছর পর এই সাবেক ডাকাত যখন মৃত্যুশয্যায়, তখন এক ছাত্র তাকে জিজ্ঞাসা করল, আপনি কি যদি অতীতের জীবনে ফিরে পেতেন তাহলে কি করতেন? তিনি কেঁদে কেঁদে বললেন, আমি আরো বেশি সময় আল্লাহর পথে কাটাতাম। এটাই হচ্ছে তাওবার শক্তি। আল্লাহ যাকে চান যে কোনো অবস্থাতেই ক্ষমা করতে পারেন। আল্লাহর ক্ষমা থেকে কখনোই নিরাশ হতে নেই। এই গল্প আমাদের শেখায়, যত বড়ই গুনাহগার হও না কেন, যত বড়ই পাপ কাজ করো না কেন, আল্লাহররহমত থেকে কেউ বঞ্চিত হয় না। আপনার জীবনে যদি এমন কোনো ভুল থেকে থাকে, আজই তওবা করুন। আল্লাহ সর্বদাই ক্ষমাশীল ও দয়ালু। ইনশাআল্লাহ আপনাকেও ক্ষমা করে ইসলামী পথে ধাবিত করবেন আপনার জীবনকে। আমার এই গল্প যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। নতুন নতুন গল্প পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ইসলামিক কোনো ঘটনা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।